দেখুন, ভোটটা তো দেবে মানুষ, সাধারণ মানুষ যাকে ভোট দেবে সেই জিতবে। সে তৃণমূল কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, বা অন্য যে কোনো রাজনৈতিক দল, যারাই ভাঙড়ে লড়তে আসবে তাদের মধ্যে থেকে ভাঙড়ের জনগণ ঠিক করবে কে জিতবে, কে কোন মঞ্চে থেকে কে বললো না বললো ওতে কোনো যায় আসে না। সাধারণ মানুষ তাদের মনের মতো ব্যক্তি পছন্দ করে নেবে, এটা ভাঙড়ের মানুষের উপরে ছেড়ে দেওয়াই ঠিক। আমার মনে হয় ভাঙড়ের মানুষ এর নির্ধারণ করে বিধানসভায় তাদের মনের মতো লোককে পাঠিয়ে দেবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছে, উনি ওনার ওটা রাজনৈতিক, ওনার ব্যক্তিগত পলিটিক্যাল স্ট্যান্ড। তবে আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি যেটা শুনে আসি বরাবর, তৃণমূল কংগ্রেস বলতে চায় যে আমরা বিজেপিকে ক্ষমতায় আসতে দেব না, আর তৃণমূলের প্রতিপক্ষ যদি কোনো রাজনৈতিক দল ওনাদের বক্তব্য নিয়েছি সেটা হচ্ছে বিজেপি। তাহলে পশ্চিমবাংলায় আইএসএফের একটা ক্যান্ডিডেট আছে নওশাদ সিদ্দিকী মহাশয়, আর বাকি তৃণমূল তার বাইরে যেগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু বিজেপি আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে একটা বিধায়কের নাম বললেন, উনি অ্যাকচুয়ালি বললেন যে 214টা আছে, আমার 15টা করতে হবে, মানে ওনাদের এই 2026-এর টার্গেট হচ্ছে একটা বিধানসভা জিততে হবে। তো এটা আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমার মনে হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একজন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, ওনার পদটা অনেক বড়, উনি একটা সংকীর্ণ মানসিকতার বক্তব্য রেখেছেন বলে আমার মনে হচ্ছে। ওনার বক্তব্য এরকম হওয়া উচিত ছিল যে আমরা বিজেপিকে ক্ষমতায় আসতে দিচ্ছি না, দেব না, এবং আমরা এই আসন সংখ্যা আরো বাড়াবো। কিন্তু সেই আসন সংখ্যা বাড়ানোর জায়গায় যখনই হবে তখন তো বিজেপির সংখ্যা আসবে, কিন্তু উনি বিজেপির সংখ্যা বললেন না। একমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের আওয়াজ ব্যক্তিত্ব হিসেবে নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলছে। আমার যেন মনে হচ্ছে কোনো একটা জায়গায় তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁরা চাইছেন না সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্য থেকে কোনো একটা রাজনৈতিক দল এই রাজনীতিতে থাকুক, যারা বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের কথা বলতে পারে। নওশাদ সিদ্দিকী ছাড়া আরও অনেক ব্যক্তিত্ব আছে যারা এই পশ্চিমবাংলায় মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায় থেকে উঠে আসছে। এরা কিন্তু একের পর এক, আপনারা রাজনৈতিক মানে বাংলার মানুষকে আমি বলবো রাজনীতির দিকে একটু তাকিয়ে দেখুন, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি রাজনীতি করতে আসে এটা যেন তৃণমূল কংগ্রেসের একটা মাথার যন্ত্রণা। তাই বিজেপি বা বিজেপির বিধায়কদের সংখ্যা কমানোর কথা বলে না, একমাত্র নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক আইএসএফ এর সংযুক্ত মোর্চা থেকে মাত্র বিধায়ক একজন, সেই বিধায়ককে হারানোর টার্গেট নেয় 2026 সালে। এটা একটা সংকীর্ণ রাজনৈতিক চিন্তাভাবনা থেকে উনি এই কথা বলছেন বলে আমার মনে হচ্ছে। আমি আগেও বলেছি, যত রাজনৈতিক দলের জন্ম হবে, আবির্ভাব ঘটবে, তত সেই এলাকার উন্নতি হবে। এটা একদম অপ্রিয় সত্য কথা হলো, এটা আমাকে বলতে হচ্ছে। নূতন নূতন রাজনৈতিক দল হবে মানে নূতন নূতন সমস্যার সমাধানের কথা তারা তুলবে। তৃণমূল কংগ্রেস এককভাবে প্রায় 15 বছর ধরে পশ্চিমবাংলা রাজনীতিতে আছে।
তৃণমূল কংগ্রেস চায় না যে কোনো নূতন রাজনৈতিক দলের জন্ম হোক, তাদের ভুল ভ্রান্তিগুলো আয়না স্বরূপ সামনে এসে দাঁড় করাক এই রাজনৈতিক দলগুলো। এই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস যে রাজনীতির পরিবেশ আমদানি করেছে, এটা একটা খুবই জঘন্যতম চিন্তাভাবনা। সব রাজনৈতিক দলের উঠে আসার দরকার। সাধারণ মানুষের প্রত্যেক রাজনৈতিক দলকে সমর্থন করে বিধানসভায় পাঠাতে হবে। এক এক রাজনৈতিক দলের চিন্তাভাবনা একরকম, তারা বিভিন্ন রকমের কথা, তারা বাংলার মানুষের আওয়াজ ওই বিধানসভায় তুলবে। এরা এইসব রাজনৈতিক দলের আওয়াজ যাতে না উঠতে পারে তার পরিবেশ বন্ধ করার জন্য এই বিভিন্ন কথাবার্তা বলছে। বাংলার মানুষকে সজাগ সচেতন হতে হবে, যাতে এই ছোট ছোট রাজনৈতিক দলের শক্তি বাড়াতে হবে। শুধু এককভাবে একটা দুটো রাজনৈতিক দলকে ভোট দিলে হবে না, সব দলকে ভোট দিয়ে এদের বিধানসভায় পাঠাতে হবে। পাঠিয়ে সাধারণ মানুষের কথা ওখানে বলবে এবং সাধারণ মানুষের জন্য ওখানে আইন নির্ধারণ হবে এবং সুযোগ সুবিধা সাধারণ মানুষের হবে। সেই পরিবেশ এই আমাদের সাধারণ মানুষকে ঠিক করতে হবে। নেতাদের কথায় সবকিছু সিদ্ধান্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। দেখুন, ভাঙড় এমন একটা জায়গা, ভাঙড় হচ্ছে রাজনীতির জন্ম দেয়। আমরা বহু মানুষের থেকে শুনেছি ভাঙড়ের মানুষ হচ্ছে রাজনৈতিক সচেতন সম্পন্ন ব্যক্তিত্ব। এখানে সব সম্প্রদায়ের মানুষ বাস করে, হিন্দু, মুসলমান, আদিবাসী সম্প্রদায়ের মানুষে এই ভাঙড়ে বাস করে। ভাঙড়ের মানুষ যে কোনো চিন্তাভাবনা নেয়, বাংলার মানুষ যেটা 5 বছর পরে ভাবে, ভাঙড়ের মানুষ 5 বছর আগে সেটা ভাবে। এবং এটা একটা সবসময় একটা হট সিট বলে পশ্চিমবাংলার মধ্যে 294টা সিটের মধ্যে ভাঙড় একটা হট সিট এই বলে প্রচার হয়। ভাঙড়ের জন্য যদি কোনো রাজনৈতিক দল তারা ক্যান্ডিডেট দেয়, এই মিডিয়ার ফোকাসটা ভাঙড়ের দিকে আসে। আর প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে চায় যে তাদের অস্তিত্ব, তাদের ব্যক্তিত্ব এখান থেকে ফুটিয়ে তোলা। বিজেপিও একটা রাজনৈতিক দল, কংগ্রেস রাজনৈতিক, সব রাজনৈতিক দলের ভোটে দাঁড়ানোর অধিকার আছে। ভাঙড়ের মানুষ সবাইকে নিয়ে এরা চলে। ভাঙড়ের মানুষ কারোর প্রতি ঝগড়া ঝামেলা অশান্তি করে না, সবাই ভোটে দাঁড়ায়। এখানে কোনো রাজনীতিগতভাবে ওরকম কোনো সমস্যা নেই যে দাঁড়াতে পারবেন ও দাঁড়াতে পারবে না, যার যা খুশি দাঁড়াবে। ভাঙড়ের মানুষ ঠিক করে নেবে কাকে জেতাতে হবে, ওটা ভাঙড়ের মানুষের উপরেই আমরা ছেড়ে দিতে চাই, ঠিক বুঝে নেবে কাকে দিতে হয়। দেখুন, আমি একটা রাজনৈতিক দল করি, আমাদের রাজনৈতিক দলের নাম শিক্ষা সমৃদ্ধি পার্টি। আমরা আমাদের সংগঠন শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় আমাদের ওয়ার্কাররা ছুটছে, আমরা ট্রাই করছি, সেই বেগে এগিয়ে যাচ্ছি। রাজনীতিতে বিভিন্ন দল আসবে, তাদের শক্তি, তাদের কর্মীদের ব্যবহার আচার সাধারণ মানুষ দেখবে। সেটা নওশাদ সিদ্দিকী হতে পারে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারে এবং শুভেন্দু অধিকারী, যে কেউ হোক না কেন হতে পারে, তারা রাজনীতি করতে আসবে। এখানে ওরকম কোনো ব্যাপার নাই। তবে নির্দিষ্টভাবে যদি কোনো একটা বৃহৎ রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা বিধানসভাকে টার্গেট করা হয়, তাহলে আমি সেটা মনে করছি যে এটা একটা উদ্দেশ্য প্রণীতভাবে একটা বক্তব্য দিয়েছে। এমনি সাধারণত ভাঙড় সবসময় একটু গরম এলাকা, এখানকার মানুষকে নিয়ে বিভিন্ন রকমের পরিস্থিতি তৈরি হয়, যাতে আমার মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের পরিবেশটা একটু গরম হবে। মারধরের অভিযোগ তো উঠছে অনেকদিন থেকে ছুটছে, আজকে কেন? এটা তো মোটামুটি তৃণমূল কংগ্রেসের কালচার। তৃণমূল কংগ্রেসের কালচার হলো মানে বিরোধী দল যারা থাকবে তাদেরকে ঠেঙানো। এদের একটা বিশাল বড় ঠেঙাড়ে বাহিনী আছে। এই ঠেঙাড়ে বাহিনী এরা সারা পশ্চিমবাংলায় যখন বামফ্রন্ট হেরে গেল, এদের পুরো সব বামফ্রন্টের অফিসগুলো জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিল। তো তারপর থেকে যখন পশ্চিমবাংলায় বারংবার রাজনীতির পালাবদল, মানে 5 বছর পর পর ইলেকশন হয়েছে, এরা প্রত্যেক জায়গায় লুটপাট, জরিমানা, ঘর ভাঙচুর, বাড়ি ঘরদোর সব তছনছ করে দিয়েছে। এরা তৃণমূল কংগ্রেসের রাজনীতিক দলের মধ্যে এক শ্রেণীর একটা ভাইরাস, এরা একটা ভাইরাস সংগঠন, এরা ঠেঙাড়ে বাহিনী। এই ভাইরাস সংগঠন পুরো পশ্চিমবাংলায় বিভিন্ন রকমের অপ্রিয় কাজ করে যাচ্ছে। তার মধ্যে আপনার প্রশ্ন যেটা ভাঙড়ে, সেটা ভাঙড়েরই তারই একটা বহিঃপ্রকাশ এবং তাদের কাজের একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। দেখো, গণতন্ত্র হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান। আমাদের ভারতীয় সংবিধান তার অনেকগুলো আর্টিকেল আছে, তার ধারা উপধারা আছে। তার মধ্যে গণতন্ত্র হচ্ছে জনগণের মতামত প্রকাশ করার স্বাধীনতা এই সংবিধান দিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তারা নির্বাচন কমিশনের কাছে তারা যখন এই রেজিস্ট্রেশন করতে যায়, সেই রেজিস্ট্রেশন করতে গেলে ওদের ওখানে পরিষ্কার উল্লেখ দিতে হয় যে আমরা দেশের জনগণের সঙ্গে তাদের গণতান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক যে অ্যাক্টিভিটি সেগুলোকে আমরা বহাল রাখবো, আমরা খুবই গুরুত্ব দেব এই বিষয়গুলোর উপরে। কিন্তু এরা রেজিস্ট্রেশন নেওয়ার সময় গণতন্ত্রের কথা বলে, স্বাধীনতার কথা বলে, মানুষের কল্যাণের কথা বলে, আর এই ক্ষমতায় যখন এসে যায় তখন এদের মুখ দিয়ে আর এদের মন থেকে এসব দূরে চলে যায়। একমাত্র পাওয়ার, মানে রাজ ক্ষমতা পাওয়ার পরে নিজেদের ব্যক্তিতন্ত্র এরা মানে বলবৎ করতে চায়। এটা একটা রাজনৈতিক দল যারা এই সমস্ত কাজ করে, দেখবেন বেশিরভাগ যারা ক্ষমতায় আসে, মানে ক্ষমতায় আসার আগে এক কথা বলে, আর ক্ষমতায় আসার পরে চেয়ারে বসে একদম পুরো পাল্টি মেরে একদম মানুষের বিরুদ্ধে গিয়ে সব কাজ করে, জনহিতকর কাজ নামে করে জনগণের বিরুদ্ধে কাজ করে। এসব মানে এরা প্রকৃত গণতন্ত্র মেনে রাজনীতি করে না। এদেরকে উচিত শিক্ষা দিতে হবে এই জনগণকে। এই জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত যারা অ্যাক্টিভিটিস করবে তাদের বিরুদ্ধে কঠিন সংগ্রাম করতে হবে। কঠিন সংগ্রাম করে এই রাজনৈতিক দলগুলোকে হারাতে হবে এবং যারা প্রকৃত মানুষের স্বার্থে কথা বলে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমাদের পার্টি শিক্ষা সমৃদ্ধি পার্টি, আমরা মানুষের কথা বলছি, মানুষের অধিকারের কথা বলছি। যদি মনে হয় আপনারা আমাদের কথা শুনুন, আমরা কি বলতে চাচ্ছি, আমাদের অ্যাক্টিভিটিসগুলো জানুন, বুঝুন, শুনে যদি জেনে মনে হয় যে না, এই শিক্ষা সমৃদ্ধি পার্টি, এদের আইডিওলজি, এদের ক্রিয়াকলাপ ভালো, মানুষের জন্য কাজ করবে, তাহলে আপনারা আমাদের সাথ দিন। আমরা নিশ্চিতভাবে মানুষের গণতান্ত্রিক যে পূর্ণ অধিকার তা বহাল করে আমরা দেখিয়ে দেব।